রয়েছি মোতালেব প্লাজাতে। আমার এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার একটা প্রবলেম হয়েছে। এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন ফোনটা আমার কি হয়ে গেছে। এই প্রবলেমের জন্য কোথায় সার্ভিস করাবো, এত এত দোকান, তারপরে একটা রিস্ক ফ্রি জায়গা পেলাম না যেখান থেকে আমি এই ফোনটা সার্ভিস করাতে পারি। সো খুঁজতে খুঁজতে কিন্তু একটা শপে আসছি, অ্যাপেল কেয়ার প্রো। তারা নাকি রিস্ক নিয়ে কাজ করায়, অর্থাৎ এই ফোনটা খুলবে, কোনো আমাকে রিস্ক নিতে হবে না, রিস্ক ফ্রি কাজ করায়। আমি একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, রিস্ক ফ্রি কাজ করে দিতে পারবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই রিস্ক ফ্রি কাজ করে দিতে পারবো।
আমি কোনো রিস্ক নিতে পারবো না, আপনি করে দিবেন?
না, কোনো রিস্ক নেওয়া লাগবে না, আমি করে দিব।
করে দিবেন?
হ্যাঁ, করে দিব।
আচ্ছা, এই যে এই ফোনটা এখন কি প্রবলেম হয়েছে একটু দেখবেন।
এটা আপনার ডিসপ্লে থেকে যে আপনার দাগটা হয়েছে, এটা আমরা রিবন থেকে সমস্যার সমাধান করে দিই।
এটা কি র্যাবনের জন্য হয়েছে?
রেবনের জন্য হয়। হ্যাঁ,
আচ্ছা, এই ফোনগুলোর ম্যাক্সিমাম কি র্যাবনের জন্যই হয়?
রেবন থেকে, হ্যাঁ রেবনের থেকে হয়।
এটা যে খুলবেন আমি কোনো রিস্ক নিতে পারবো না।
কোনো রিস্ক লাগবে না, আমরা করে দিব এবং করার পরে আপনাকে 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব, যেটা আপনার 3 মাসের মধ্যে কোনো যদি প্রবলেম হয় আপনি ফ্রি সার্ভিস পাবেন।
জি জি, ফ্রি সার্ভিস পাবো?
ফ্রি সার্ভিস, হ্যাঁ
তাহলে আমার ফোনটা একটু সার্ভিস করে দেন। আর আপনাদের ঠিকানা কোথায় আছে ভাই?
জি অবশ্যই। এটা হাতিরপুল মোতালেব প্লাজা দ্বিতীয় তলায়, আমাদের শপ নাম্বার হলো 249।
অবশ্যই চলে আসবেন তাদের শপে। আমি যেমন এসেছি আপনারাও আসবেন, সেটাই আশা করি। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন।